শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে দুই হাজার পঁচিশ সালের নতুন পাঠ্য বইটি রয়েছে তারই উনত্রিশ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। দেখো, এই উনত্রিশ পৃষ্ঠায় এক নম্বর অঙ্কে বলেছে নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা লিখি। এই জোড় ও বিজোড় সংখ্যাগুলো লিখতে হলে আমাদের আগে দুটি সূত্র মুখস্থ করতে হবে। এই যে দেখো, আমি তোমাদের জন্য দুটি সূত্র লিখে রেখেছি, তোমরা এই দুটো সূত্র লিখে নিবে। দেখো, জোড় সংখ্যা কোনো সংখ্যার শেষে শূন্য, দুই, চার, ছয়, আট থাকলে তাকে জোড় সংখ্যা বলে। অর্থাৎ মনে করো কোনো সংখ্যা, যেমন এখানে আমি এখানে আমি লিখেছি এখানে আমি লিখেছি বত্রিশ। তাহলে এই যে যে সংখ্যার শেষে দুই, এরকম চার, ছয়, আট, তোমরা সবসময় খেয়াল করবে একটি সংখ্যার ডান পাশের সংখ্যাটি, এই ডান পাশের সংখ্যায় যদি শূন্য, দুই, চার, ছয়, আট থাকে তাহলেই তোমরা ধরে নিবে এটি জোড় সংখ্যা। ঠিক সেম একইভাবে তোমরা কোনো সংখ্যার ডান পাশের সংখ্যাটি যদি এক, তিন, পাঁচ, সাত, নয় থাকে, এরূপ কোনো সংখ্যার ডান পাশের সংখ্যাটা যদি এক, তিন, পাঁচ, সাত, নয় থাকে তাহলে আমরা ধরে নিব ওটা কি সংখ্যা, বিজোড় সংখ্যা। এই এই দুটো সূত্র যদি তোমরা মুখস্থ করে নিতে পারো তাহলে জোড় বিজোড় সংখ্যার অঙ্কগুলো করা তোমাদের জন্য একদম সহজ হয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তো এই দুটো হচ্ছে তোমাদের বাড়ির কাজ। তোমরা এই দুটো সূত্র ভালো করে আগে মুখস্থ করবে, তারপর এই জোড় বিজোড়ের অঙ্কগুলো করবে। কি করবে তোমরা, কি সূত্রগুলো মুখস্থ করবে? যে কোনো সংখ্যার শেষে যদি শূন্য, দুই, চার, ছয়, আট থাকে থাকলে তাকে জোড় সংখ্যা বলে। কোনো সংখ্যার শেষে এক, তিন, পাঁচ, সাত, নয় থাকলে তাকে বিজোড় সংখ্যা বলে। দেখো, এখানে আট রয়েছে, আট হচ্ছে কি আমাদের জোড় সংখ্যা, তাহলে আমরা এখানে আট লিখব। দেখো আমি কি বলেছিলাম, কোনো সংখ্যার ডান পাশের সংখ্যায় যদি কি থাকে এক, তিন, পাঁচ, সাত, নয় থাকে সেটা কি হবে, বিজোড় সংখ্যা হবে। তাহলে আমরা এখানে লিখে দিব তেরোকে বিজোড় সংখ্যা। আমরা এই দুটো লিখে নিয়েছি। এই যে বিশ, বিশ হচ্ছে কি জোড় সংখ্যা, আমরা এখানে লিখব বিশ জোড় সংখ্যা। এগারো হচ্ছে কি বিজোড় সংখ্যা, এখানে লিখব আমরা এগারো হচ্ছে বিজোড় সংখ্যা। এই যে চব্বিশ, দেখো চব্বিশের ডান পাশে চার রয়েছে, চব্বিশ হচ্ছে আমাদের কি জোড় সংখ্যা, আমরা লিখব চব্বিশ জোড় সংখ্যা। এই যে নয়, নয় হচ্ছে কি আমাদের বিজোড় সংখ্যা, আমরা লিখব নয় বিজোড় সংখ্যা। এরপর আঠারো, দেখো আঠারোর ডান পাশের সংখ্যাটি আট রয়েছে, এর জন্য আমরা আঠারোকে জোড় সংখ্যা লিখব।
দেখো এই যে সাত, সাত হচ্ছে কি আমাদের বিজোড় সংখ্যা, আমরা এখানে লিখে দিব সাত বিজোড় সংখ্যা। একুশ, একুশের ডান পাশের সংখ্যাটি এক রয়েছে, আমরা সূত্রতে পড়েছিলাম এক তিন পাঁচ সাত নয় হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে আমরা এই একুশকে বিজোড় সংখ্যার ঘরে লিখে দিব। এরপরে দেখো ষোলো, দুই চার শূন্য দুই চার ছয় আট, এগুলো হচ্ছে আমাদের জোড় সংখ্যা, তাহলে ডান পাশের সংখ্যাটি যেহেতু ছয়, এই ষোলো হচ্ছে আমাদের জোড় সংখ্যা, এখানে আমরা লিখে দিব ষোলো জোড় সংখ্যা। এভাবে আমরা অঙ্কটি সমাধান করে নিব। এখানে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিব। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কের নিয়মটা বুঝতে পেরেছ। এখন আমি পরবর্তী অঙ্কটি করব। দেখো পরবর্তী অঙ্কটি দুই নম্বর অঙ্কে প্রথমে রয়েছে ছয়, ছয় হচ্ছে আমাদের কি জোড় সংখ্যা। পনেরো, এই যে দেখো ডান পাশের সংখ্যাটি হচ্ছে পাঁচ, তাহলে পনেরোকে আমরা বিজোড়ের সংখ্যার ঘরে লিখব। এরপরে দেখো বারো, বারো দুই হচ্ছে আমাদের জোড় সংখ্যা, এর জন্য এখন আমরা এখানে বারোটা লিখে দিব। পঁচিশ, পঁচিশের এই যে ডান পাশের পাঁচটা হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা, আমরা পঁচিশটা বিজোড় সংখ্যার ঘরে লিখব। দেখো তেইশ, এই যে তেইশ, তেইশে তিন হচ্ছে, তোমরা সবসময় ডান পাশের সংখ্যাটি লক্ষ্য করবে, ডান পাশে সংখ্যাটি তোমরা লক্ষ্য করবে, মানে শেষের সংখ্যাটি, শেষে যদি এক তিন পাঁচ সাত নয় থাকে তাহলে ওটা কি হবে, বিজোড় সংখ্যা হবে। তাহলে তেইশ আমাদের কি সংখ্যা, বিজোড় সংখ্যা, আমরা এখানে লিখে দিব তেইশ বিজোড় সংখ্যা। বত্রিশের শেষের সংখ্যাটি দুই, তাহলে বত্রিশ আমাদের জোড় সংখ্যা, আমরা লিখে দিব বত্রিশ জোড় সংখ্যা। এরপরে উনচল্লিশের দেখো উনচল্লিশের নয় হচ্ছে কি বিজোড় সংখ্যা, এজন্য আমরা উনচল্লিশটা বিজোড় সংখ্যার ঘরে লিখে দিব। দেখো তেতাল্লিশ, তেতাল্লিশের তিন হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা, আমরা তেতাল্লিশকেও বিজোড়ের ঘরে লিখে দিব। আটচল্লিশ, আটচল্লিশের দেখো সবসময় শেষের সংখ্যাটা খেয়াল রাখবে, ডান পাশের সংখ্যাটা আট, আট হচ্ছে আমাদের কি জোড় সংখ্যা, আমরা আটচল্লিশটা জোড় সংখ্যার ঘরে লিখব। এরপরে পঞ্চাশ হচ্ছে আমাদের কি জোড় সংখ্যা, দেখো এখন আমরা এই পঞ্চাশকে জোড় সংখ্যার ঘরে লিখে দিব। কেন পঞ্চাশকে আমরা জোড় সংখ্যা বললাম, কেননা এর ডান পাশের সংখ্যাটি হচ্ছে শূন্য, অর্থাৎ শেষের সংখ্যাটি শূন্য থাকার কারণে আমরা একে জোড় সংখ্যা ধরে নিব। তাহলে আমি আশা করি যে তোমাদের এই জোড় বিজোড়ের সংখ্যাগুলো বুঝতে সহজ হবে এবং তোমরা খুব সহজে এই অঙ্কগুলো বুঝতে। দেখো তিন নম্বর অঙ্কে বলেছে বিশ এর চেয়ে বড় এবং চল্লিশ এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো লিখি। জোড় সংখ্যা বলতে আমরা কি বুঝাই, দুই শূন্য চার ছয় আট এগুলো হচ্ছে আমাদের জোড় সংখ্যা, আর বিজোড় সংখ্যা হচ্ছে কত, এক তিন পাঁচ সাত নয়। তোমরা এই সূত্রটা মুখস্থ করে নিবে। এমনকি এগুলো হচ্ছে আমাদের কোনো সংখ্যা শেষেও যদি থাকে, যেমন দুই সংখ্যার যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর যে ডান পাশের সংখ্যাগুলো যদি এই শূন্য দুই চার ছয় আট থাকে আমরা ধরে নিব জোড় সংখ্যা, এবং বিজোড় সংখ্যার ক্ষেত্রে এর ডান পাশে যদি এক তিন পাঁচ সাত নয় থাকে আমরা ধরে নিব সেই সংখ্যাটি হচ্ছে বিজোড় সংখ্যা কোনো সংখ্যার শেষে। তাহলে আমাদের বিশের চেয়ে বড় এবং চল্লিশের চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো লিখতে বলেছে। তাহলে বিশের চেয়ে বড় আমরা কি লিখব? আমরা একটি করে সংখ্যা বাদ দিব। আরেকটি সহজ নিয়ম হচ্ছে একটি করে বাদ দিব, একুশটা বাদ দিয়ে আমরা বাইশ থেকে লিখব। তাহলে আমাদের বিশের থেকে বড় জোড় সংখ্যা হচ্ছে বাইশ, আমরা এখানে বাইশ লিখব। তেইশ বাদ দিব, চব্বিশ লিখব, পঁচিশ বাদ দিব, ছাব্বিশ লিখব, সাতাইশ বাদ দিব, আঠাশ লিখব, উনতিরিশ বাদ দিব, তিরিশ লিখব, একত্রিশ বাদ দিব, বত্রিশ লিখব, তেত্রিশ বাদ দিব, চৌত্রিশ লিখব, পঁয়ত্রিশ বাদ দিব, ছত্রিশ লিখব, সাতত্রিশ বাদ দিব, আটত্রিশ লিখব, উনচল্লিশ বাদ দিব। এভাবে করে আমরা কি আমাদের যে জোড় সংখ্যাগুলো লিখে ফেলবো। দেখো আমাদের বিশের চেয়ে বড় প্রত্যেকটা সংখ্যাই বিশের চেয়ে বড় এবং চল্লিশের চেয়ে কি ছোট, প্রত্যেকটা সংখ্যাই আমাদের চল্লিশের চেয়ে ছোট। এভাবে আমরা জোড় সংখ্যাগুলো লিখে ফেলবো। এরপরে দেখো আমাদের চার নম্বরে কি বলেছে, পঁচিশের বড় এবং পঞ্চাশের ছোট বিজোড় সংখ্যাগুলো লিখি। তাহলে আমরা এখন পঁচিশের বড় এবং পঞ্চাশের ছোট বিজোড় সংখ্যাগুলো লিখব। তাহলে এখানেও আমরা এক ঘর করে বাদ দিব, ছাব্বিশটা বাদ দিব, সাতাশ থেকে শুরু করব। দেখো সাতাশ হচ্ছে আমাদের কি বিজোড় সংখ্যা, আঠাশ বাদ দিব, উনত্রিশ থেকে শুরু করব, তিরিশ বাদ, আমরা এখানে একত্রিশ লিখব, একত্রিশের পরে আমরা এক ঘর বাদ দিব, আমরা এখানে তেত্রিশ লিখব, তেত্রিশের পরে এক ঘর বাদ দিলে কত হয় পঁয়ত্রিশ লিখব, এক ঘর বাদ দিব সাতত্রিশ লিখব, এক ঘর বাদ দিব উনচল্লিশ লিখব, এক ঘর বাদ দিয়ে আমরা এখানে একচল্লিশ লিখব, এক ঘর বাদ দিয়ে আমরা এখানে কি লিখব তেতাল্লিশ লিখব, এক ঘর বাদ দিয়ে আমরা এখানে পঁয়তাল্লিশ লিখব, এক ঘর বাদ দিয়ে আমরা এখানে সাতচল্লিশ লিখব, এক ঘর বাদ দিয়ে আমরা এখানে কি লিখব উনপঞ্চাশ লিখব। এভাবে আমরা কি লিখব, পঁচিশের চেয়ে বড় এবং পঞ্চাশের থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো আমরা এভাবে লিখে ফেলবো। দেখো প্রত্যেকটা সংখ্যাই কি পঁচিশের থেকে বড়, প্রত্যেকটা সংখ্যা কি পঞ্চাশের থেকে ছোট। এভাবে আমরা এই এই অঙ্কটি করব। আর আমরা এই জোড় বেজোড়ের যে সূত্রটা আছে আমরা সূত্রটা মুখস্থ করে নিব। তাহলে শিক্ষার্থী বন্ধু আজকের মতো এই পর্যন্ত। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অল অপশনটি অন করে দিও, যাতে তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত তথ্যগুলো আমার এই ইউটিউব চ্যানেল থেকে তোমরা পেয়ে যাও। সাবস্ক্রাইব করে দিলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো অটোমেটিক তোমাদের কাছে পৌঁছে যাবে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।